ক্রিয়েটিভ আর্ট একাডেমির উদ্যোগে তাদের তিন দিনব্যাপী আন্তর্জাতিক শিল্পকলা উৎসব শুরু হলো শনিবার আঠাশে ডিসেম্বর থেকে রঘুদেবপুরের পাঁচলা নেতাজি সংঘের মাঠে। আর শনিবার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ক্রিয়েটিভ আর্ট একাডেমির এই আন্তর্জাতিক শিল্পকলা উৎসবের শুভ সূচনা করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায়। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস, ছিলেন হাওড়া জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, ছিলেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আজমিরা বেগম। অন্যদিকে উপস্থিত ছিলেন সংস্থার অন্যতম কর্মকর্তা তথা বিশিষ্ট অঙ্কন শিক্ষক নীলকান্ত মণ্ডল সহ সমাজের একাধিক জগতের বিশিষ্ট ব্যক্তিবর্গের পাশাপাশি বহু গুণী অঙ্কন শিল্পীগণ। জানা গেছে, ক্রিয়েটিভ আর্ট একাডেমির এই আন্তর্জাতিক শিল্পকলা উৎসবে প্রায় আটশো জন শিল্পীর অঙ্কন প্রদর্শনীর পাশাপাশি স্থান পেয়েছে শিল্পীদের তৈরি নানান ধরনের হাতের কাজ। জানা গেছে, আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত রঘুদেবপুর পাঁচলা নেতাজি সংঘের মাঠে চলবে ক্রিয়েটিভ আর্ট একাডেমির আন্তর্জাতিক শিল্পকলা উৎসব। পাশাপাশি অনুষ্ঠান মঞ্চে থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান।
এক্সিবিশন নয়, এটা একটা আনন্দ উৎসব। এই আনন্দ উৎসবে আমি একেবারে ছোট থেকে আমি একেবারে রিনাউন্ড আর্টিস্ট পর্যন্ত শিল্পীরা তাদেরকে এক জায়গায় করেছি। তাদের কাজের প্রদর্শনী, তাদের তৈরি ক্রাফট এবং স্কাল্পচার, এই সমস্ত কিছু এখানে আছে। এবং যারা কোনোদিন ছবি আঁকেনি, এই যে বাচ্চারা, তারা তাদেরকে নিয়ে যায় তার মায়েরা যে অঙ্কন শেখানোর জন্য, তাদেরকেও সামিল করেছি, প্রশিক্ষণ দিয়েছি, তারাও ছবি এঁকেছে, তাদের কাজও এখানে শোভাবর্ধন করেছে। এবং শাড়িতে কাজ, ছাতার উপরে কাজ, মাটির পাত্রের উপরে কাজ, কাঠের উপরে কাজ, বিভিন্ন মেটেরিয়ালের উপরে কাজ এখানে প্রদর্শিত হচ্ছে। এবং এখানে একটা খাবারের উৎসবও আছে, পিঠে থেকে শুরু করে এই সমস্ত ঘরের তৈরি খাবার তারা এখানে মানুষের হাতে তুলে দিয়েছে। তো বাচ্চাদের মায়েদের এটা একটা শখ ছিল, সেটাও এখানে পূরণ হয়েছে। সব মিলিয়ে একটা আনন্দ উৎসব। এই উৎসবে সামিল হয়েছেন শান্তিনিকেতনের থেকে কলা বিভাগের স্কাল্পচার বিভাগের যিনি হেড, তিনি আছেন সুতনুদা। তার সঙ্গে আছে নেপাল, নেপাল থেকে তিনজন শিল্পী আছেন, রিনাউন্ড আর্টিস্ট আছেন আমাদের সঙ্গে। তার সঙ্গে দিল্লি, তারপরে আপনার পাঞ্জাব, রাজস্থান, উড়িষ্যা, এই সমস্ত জায়গা থেকে শিল্পীরা এখানে অলরেডি উপস্থিত আছেন। এখানে সব মিলিয়ে প্রায় আটশো ছেলে মেয়ের কাজ আছে এবং এখানে শিল্পীরা সব মিলিয়ে এখানে নিমন্ত্রিত আছেন চল্লিশ জন শিল্পী। এখানে সমীর আইচ আসবেন সোমবার, তিনিও এখানে তার শিল্পকলা সৃষ্টি কীভাবে হয় তিনি দেখাবেন এবং নানাবিধ কথা বলবেন। প্রতিদিন বিকালে আগামীকাল এবং তারপরের দিন সোমবার আমাদের এখানে একটা কনভারসেশন চলবে, একটা শিল্প শিক্ষা কি, আমাদের জীবনে কি দরকার, তার মানবিক দিক কি আছে, সেগুলো বাচ্চা এবং তার বাবা মা এবং এখানে উপস্থিত সমস্ত মানুষ একটা শিক্ষামূলক একটা বিষয় এখানে তারা পাবে, যেখানে তারা বিবিধ রকম মেসেজ পাবে। একটা মোবাইল জীবনে তারা কিভাবে নিজেদেরকে সঠিক পথে পরিচালনা করবে, এই সৃজনশীলতা তাকে কিভাবে বাঁচাবে এবং নতুনভাবে আমি বলতে প্রত্যেকের ভিতরে একটা আমি থাকে, তার একটা স্বতন্ত্রতা থাকে, সেটাকে চিনবে কি করে, তার অন্তর্দৃষ্টি কিভাবে তৈরি হবে, সেই সব আলোচনাই এখানে আমাদের সমস্ত শিল্পীরা করবেন। দিন চলবে। আজ আঠাশ তারিখ ডিসেম্বর শনিবার আজকে শুরু হয়েছে এবং রবিবার উনতিরিশ তারিখ এটা দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন তিরিশ তারিখ সোমবার এটা আমাদের শেষ হবে। এইরকমই একটা পরিকল্পনা আমার। আমার নাম নীলকান্ত মণ্ডল, আমি একজন চিত্রশিল্পী।
আপনি কি দায়িত্ব?
এটা আমার একটা স্বপ্ন যে আজকে সমাজ থেকে সংস্কৃতি উঠে যাচ্ছে, সেই সংস্কৃতিকে আবার ফিরিয়ে আনতে হবে, যাতে করে আমাদের ছেলেমেয়েরা একটা নতুন দৃষ্টিভঙ্গি পায়।
আর কিছুক্ষণের মধ্যেই যারা নৃত্য পরিবেশন করবে।